তো বন্ধুরা আপনারা দেখতেছেন, আসলে উনি আমাকে বাবা বলছেন, আমিও ওনাকে বাবা বলে ডাকি। যাই হোক, যেহেতু উনি অনেক আশা নিয়ে আমার কাছে আসছেন এবং উনি লাঠি ঘোরানোর যেই সিস্টেম, সেই সিস্টেমটা শেখার জন্য আসছেন এবং উনি মোটামুটি অন্যান্য কাজ করতে পারেন, তাই বলে এতটা শক্তিশালী না, কিন্তু ওনাকে শক্তি উনি শক্তিশালী হওয়ার জন্যই কিন্তু আমার কাছে আসা। আর উনি আমার কাছে জানতে চাইছেন যে আমি এই লাইনে কত বছর, আমি এই লাইনে প্রায় একুশ বছর ওনাকে হিসাব দিলাম। তো আমার ওস্তাদের শেষ নেই, আমার ইন্ডিয়াতেও ওস্তাদ আছে। তো ওনাকে আমি দোয়া আশীর্বাদ করে দিলাম, অবশ্যই উনি প্রত্যেকটা কাজে জয়যুক্ত হবেন এবং আল্লাহ পাক ওনাকে কাছ থেকে যে কোনো কাজে সফলতা দিবেন, কোনো কাজেই উনি আটকে থাকবেন না। তবে হ্যাঁ, একটা বিষয়, আমি যত বড় জাননেওয়ালা হয় না কেন, যত বড় শিখনেওয়ালা হয় না কেন, আমি যত বড় দেই না কেন, যদি আল্লাহ পাক চান তো হবে, আর যদি না চান তাহলে কোনো দিনেই হবে না। ঠিক আছে। তো ওনার এখন বর্তমান আমি কালীর থানে গেছিলাম, ওনাকে কালীর সঙ্গে করে দিছি এবং এখানে গুরুস্থানে আসছিলাম, আমার পাশে দেখতেছেন গুরুস্থান, এখানে মাদার সঙ্গে করে দিছি এবং ওনাকে আরও বেশ কিছু নিয়মকানুন এবং কবিরাজি লাইনে যার যা শেখার দরকার ওনাকে আমি সব কিছু দিয়ে দিব। উনি অনেক দূর থেকে আসছেন, বগুড়া থেকে আসছেন। আর আপনারা যদি বগুড়ার আশেপাশে কেউ থেকে থাকেন ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা বলেন।
Zero one nine three nine one six eight nine three eight.
তো ওনার সঙ্গে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, কেননা উনি আমার শিষ্য, উনি যেমনই জানুক, ওনার সঙ্গে যদি আপনার কোনো প্রয়োজন হয়, আপনি যত বড় বিপদে পড়ছেন আপনি ওনাকে স্মরণ করবেন অথবা আমার নাম্বারে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করবেন। কিভাবে বান চালান বা উল্টায় বান দেওয়া বা আপনার নাক বান যেটাকে বলে, যেটাকে উল্টা তালুকা বান বলে, এরকম কঠিন কঠিন বান আমাদের কাছে আছে, সমস্যা নেই। এখন ওনাকে চাইলে আমি অনেক কিছু সরাসরি দেখাইতে পারি, কিন্তু উনি ভাগ্যটা এতই ভালো খারাপ যে ওনাকে আমি বলি নাই আর আমারও মনে নাই। উনি গরুর মাংস খাই চলে আসছে, নাহলে ওনাকে আমি ওনার হাত দিয়ে আমি আজকে কিছু কাজ করাইতাম। উনি সরাসরি এই গাছ কেমনে লড়ায় এটা দেখাই দিতাম এবং একটা কাগজের মধ্যে কিভাবে আগুন ধরে সেটাও সরাসরি দেখাই দিতাম। তো এরকম অলৌকিক ঘটনা ওনার বেশ কিছু আমি দেখাই দিতাম যদি উনি আজকে গরুর মাংসটা না খেয়ে আসতো, কারণ এগুলো কালী সাধনের ব্যাপার, এগুলো দিলে উল্টা পুল্টা করলে উনি যাবে দূরের রাস্তা, বাইসের রাস্তায় সমস্যা হলো। এই জন্য ওনাকে আমি আজকে এতটা রিক্সের মধ্যে ফেলাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি কেউ শিখতে চান, অনেকেই তো যোগাযোগ করছে, কিন্তু আসলে মন ফ্রেশ থাকতে হবে। যে কোনো জায়গায় যান, আপনার মন ফ্রেশ থাকবে, ওস্তাদ ঠিক থাকবে, তাহলে আপনি ঠিক। ওস্তাদ ঠিক নেই, আপনি কোনো কাজেই ঠিক নেই। ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।